ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি, ও নিঝুম দুপুরে জাগে কে রাখে তুমি। কাছে এসে আদো হেসে বল যে চলো যাই সব পেয়েছি দেশে, ছুঁয়ে যায় ভালোবেসে সে তুমি। ও।
আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে একটু গান গাইলাম, কেউ মাইন্ড করবেন না। তো বৃষ্টির দিনে কিন্তু সবারই মন চায় একটু ভর্তা বাড়তি এটা সেটা খেতে। তো সবার অবশ্য মন চায় যে খিচুড়ি এগুলি খেতে, কিন্তু আমি হচ্ছি ডিফারেন্ট আইটেমের মানুষ। আমার শুধু মন চায় বিভিন্ন রকমের আইটেমের ভর্তা দিয়ে। তো আমার মাকে বললাম যে আইটেমের বিভিন্ন ভর্তা বানাও, আমি খাবো। তো সে আমার ভাবিকে বলে দিল যে ঠিক আছে পাঁচ ছয় রকমের ভর্তা বানাও। আর সত্যি কথা, ভর্তাগুলি এতটা টেস্ট ছিল যা বলার বাইরে। তো এই সুযোগে বললাম যে আমি ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে নেই, দেখি আসলে কেমন মজা। তো যদিও আপনাদের আমি এই টেস্টটা বোঝাতে পারবো না, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে ভর্তাগুলি। আর মেনলি হচ্ছে আমার সত্যি যে আমি মাছ মাংস অতটা খাই না, খাই বলতে তা না, খাই কিন্তু কম। আর হচ্ছে আমার ভর্তা এত পছন্দ, আর হচ্ছে আমার মায়ের হাতের টকটা খুবই পছন্দ, আমার খুবই ভালো লাগে। তো এগুলি আমি আসলে খেলে মনে হয় যে আমি একদম তৃপ্তি সহকারে খেতে পারতেছি। আর সবাই আমি প্লিজ সবাই কমেন্টস আমাকে জানাবেন যে কারা ভর্তা খেতে ভালোবাসেন, অবশ্যই বৃষ্টির মধ্যে, আর কারা খিচুড়ি খেতে ভালোবাসেন প্লিজ। আর আমার ছোট্ট একটা ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আর এই বৃষ্টির মধ্যে সবাই ভালো থাকবেন। এই তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।